খাল তো আসলে গিয়ে বিশ ফিট, এটা ওর কথা গিয়ে বিশ ফিট না জানি গিয়ে যে ষাট ফিট। হ্যাঁ, অন মনে করেন সবাই এই যে জায়গা সাপে মনে করেন যে বিল্ডিং করে লাইছে। অন মনে করেন এটা লিগে ক্ষমতা জোর, আপনি আর আমি কিছু কোনো লাভ।
ব্লু নেটওয়ার্ক এই সময়ের আলোচিত নগর উন্নয়ন প্রকল্প। ঢাকা শহরের মৃতপ্রায় খালগুলোকে ঘিরে প্রাণ ফেরানোর স্বপ্ন, খনন, পরিষ্কার আর দখলমুক্তির পদক্ষেপ। কিন্তু এর তদারকি নিয়ে উঠছে প্রশ্ন।
সিটি কর্পোরেশনে না হলে কয়েকবার আমি ফোন দিয়ে বলছি যে বালিনে মাটি খালে বস্তা আছে, এটা অবজেকশন দেন। এরা কয় বড় স্যারের ফোন দাও, এর ফোন দাও, দরকার আছে নি, আমাকে থাকা আছে।
আবার মালা সাফ করে, আবার মালা জমে।
উপদেষ্টা থেকে প্রশাসক সবাই এর দীর্ঘমেয়াদী সুফল নিয়ে চিন্তিত।
ভবিষ্যতে যদি কখনো আমরা আবার কিংবা যারা আসবেন কিংবা নীতি নির্ধারণের জায়গায় যারা আছেন তারা যদি মনে করেন যে এখনও যদি মনে করেন যে নদীর সাথেই কানেকশনগুলো আমরা আবার তৈরি করতে পারবো, তো সেই জন্য ঢাকার ভিতরের অংশে আমরা অলরেডি এক্সকেভেট করে রেডি করে রেখেছি।
আমরা চেষ্টা করব খাল, অন্তত ঢাকার তুরাগ নদী এবং অন্যান্য খালগুলোর ক্ষেত্রে পর্যাপ্ত বরাদ্দ যেন থাকে, যাতে পরবর্তী সরকারও এই কাজটা করতে পারে সেটা নিশ্চিত করতে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যতটুকু খাল খনন করছি, দেখা যাচ্ছে দু তিন মাসের মধ্যেই আবার আশেপাশের বাসা থেকে পয়ঃবর্জ্য এসে ওইটা ভরে যাচ্ছে। ফলে এই পয়ঃবর্জ্যের বিষয়টা অ্যাড্রেস না করা পর্যন্ত কিন্তু খালগুলোকে আমরা দূষণমুক্ত করতে পারবো না।
এবার দেখতে চাই কতটা বদলেছে খালের চেহারা। ব্লু নেটওয়ার্ক কি সত্যি ফিরিয়ে আনছে প্রাণ?
একসময় ঢাকার বুকে ছিল অসংখ্য খাল, যেখানে বইত জল, চলত নৌকা, আর আশেপাশে গড়ে উঠত জীবন। আজ সেই খাল কোথায়? দখল, দূষণ আর অনাদরের মাঝে ঢাকা হারিয়েছে তার জলছবি। সেই হারানো প্রবাহ ফিরিয়ে আনতে তৈরি হয়েছে ব্লু নেটওয়ার্ক, খালগুলোকে উদ্ধার করে ঢাকাকে ফেরত দেওয়ার এক স্বপ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নেটওয়ার্ক কি বাস্তবে কাজ করছে, নাকি এই উদ্যোগ রয়ে যাবে শুধু কাগজে কলমেই? সেই উত্তর খুঁজবো আমরা। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে।
এই শহর একসময় ছিল জলচ্ছবি। খালগুলো শুধু পানিই বইত না, বইত শহরের নিঃশ্বাস, পরিবেশের প্রাণ। সময়ের পালাবদলে খালগুলো হারিয়েছে নিজস্বতা। খাল হয়েছে ডাস্টবিন, পানি হয়েছে পচা, আর হয়েছে দখলের সাম্রাজ্য। এক হিসেবে দেখা যায় রাজধানীতে তিনশো কিলোমিটার খালের একশো বিশ কিলোমিটার দখল হয়ে গিয়েছে। এসব জায়গায় নির্মাণ হয়েছে সরকারি বেসরকারি নানা অবকাঠামো। কর্তৃপক্ষের অবহেলা, দখল, দূষণ, স্থানীয়দের অসচেতনতায় অস্তিত্ব হারাতে বসেছে ঢাকা শহরের খালগুলো।
সেই হারানো জলপথ ফিরিয়ে আনতে ব্লু নেটওয়ার্ক নামের এক নতুন উদ্যোগ হাতে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই উদ্যোগ কি শুধু পোস্টারেই রঙিন, নাকি এর কল্যাণে ফিরছে খালগুলোর প্রাণ? সেটি খুঁজে বের করতে চায় কেন বিবর্ণ টিম। এটি মিরপুরের রূপনগর খাল। একসময় এই খাল মানেই ছিল দুর্গন্ধ, আবর্জনার স্তূপ আর খালের দুই পাড় ঘেঁষে গজিয়ে ওঠা বস্তি আর দোকানের সারি। এ যেন খাল নয়, হয়ে উঠেছিল বাজারের ধারের একটি ময়লার স্তূপ। একসময় আয়তন ও দৈর্ঘ্যে বেশ বড় ছিল মিরপুরের এই খালটি। কেন বিবর্ণের অনুসন্ধানে এর আগেও উঠে এসেছিল রূপনগর খালের করুণ চিত্র। একদিকে দখল, অন্যদিকে অপরিকল্পিত নির্মাণ, খালের অস্তিত্ব ছিল সংকটাপন্ন। কিন্তু এখন কিছুটা বদল আসছে দৃশ্যপটে। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে কাজ শুরু করেছে নগর প্রশাসন।
খালটা একটু বড় হয়েছে, এর আগে ছোটো আছিল, আরো অল্প জায়গা আছিল, ময়লা ভরা আছিল, অন্যায় গোটে কাটটা বড় করছে। অসুবিধা তো আগে যে গন্ধ করছে মানুষের, ওই অসুবিধা তো হয়েছে, অন্তর অসুবিধা হইব না, অন্তর পরিষ্কার হয়েছে।
এখন আমরা এদিকে দেখা গেলো কি এদিক দিয়ে একদম সোজা হাইটে যাওয়ার একটা রাস্তা আছে। আগে এরকম ছিল না, আগে তো সব বস্তি বা একটু যানজট ছিল।
ময়লায় ভরে গেছিল, পানি যাইতে পারতো না, এখন তো অনেক ই হয়েছে।
অনেক ক্ষেত্রে সরিয়ে দেওয়া হয়েছে অবৈধ দখলদারদের দোকান ও বস্তির অংশ। এতেই খালে আবার দেখা যাচ্ছে মুক্ত জলপ্রবাহ। স্থানীয় বাসিন্দারা বলছেন, আগে এখানে ছিল অসহনীয় দুর্গন্ধ, মশা মাছির উপদ্রব, কিন্তু এখন পরিবেশ অনেকটাই সহনীয়, তারা খুশি।
নোংরা ছিল, অনেক ময়লা টয়লা ভাসি থাকতো, মানুষজন এরপর দিয়ে হাইটি ওপারে যাইতে পারতো, কিন্তু এখন পয় পরিষ্কার করেছে, এখন আর যাইতে পারে না।
দুর্গন্ধ মশার উপদ্রব কেমন ছিল?
খুব এই এলাকার মানুষ বাস করতে পারতো না দুর্গন্ধের কারণে। এখন মোটামুটি ভালো আছে, পরিবেশটাও খুব ভালো লাগতেছে, আমরাও এখানে বসতে পারি।
আগের থেকে কত ভালো হয়েছে জায়গা, এখন আমাদের জন্য সুবিধা হয়েছে, মশামাছি নাই। আর আগে তো মশার লেগে আমরা ঘুমাইতে পারতাম না।
এখন তো মশা দেখাই যায় না। আগে যে ময়লার ইয়ে ছিল, ময়লার কারণে দিনের বেলায়ও কোথাও বসা যেত না, আর এখন তো মানে রাত্রিবেলায় হোক আর যে কোনো সময় বসলে পার মশা আর দেখা যায় না।
তবে খালপাড়ের সব এলাকার যে চিত্র একই তা নয়। অনেক এলাকাবাসী অভিযোগ করছেন, নিয়মিত মনিটরিংয়ের অভাবে কোথাও আবার ফেলছে ময়লা, নতুন করে হচ্ছে ভরাট দখল।
এই নকশাটা নিয়ে মামলা ছিল, এই মামলার বহির্ভূত অনেক দখল চলছে, ঝামেলা চলছে।
অবৈধ।
আমাদেরকে বেশ কয়েকবার উচ্ছেদ করছে, কিন্তু উচ্ছেদ করার নোটিশ করছে, করতে পারে নাই হাইকোর্টের কারণে। আর ওই যে দেখেন ওয়াসার পিলার লিখে রাখছে, ওই যে ওই যে ভরা জায়গা দেখেন, ওটা সম্পূর্ণ খাল। ওই যে বাড়ি ওই দিকে হইল গিয়ে খাল।
সারা জীবন পরিষ্কার করলেও ওই ময়লা এনে ফালাবি, এখানে বাধা দিলে যে যাই ফালাবি তা জরিমানা করা হবে। এই একটু যদি আইন করে তারা কেউ ফালাবে না।
এবার যাওয়া যাক ঢাকা উত্তর সিটির বাউনিয়া খালে। একসময় দুর্গন্ধ, ময়লা আর দখলের রাজ্য ছিল এটি। চলতি বছরের শুরুতে এই খালটিকেও বাঁচানোর উদ্যোগ নেয় সিটি কর্পোরেশন। গত ফেব্রুয়ারিতে সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের উপস্থিতিতে শুরু হয় খনন ও পরিষ্কার কাজ, যা নিয়ে হয় নানা আলোচনা।
এই ফেব্রুয়ারির মধ্যে আমরা ঢাকা শহরের চারটা নদীকে দূষণমুক্ত করার কাজ শুরু করব। আমরা ম্যাপিং করে ফেলেছি, এক একটা নদীর নিচে তিন থেকে পাঁচ মিটার হচ্ছে আপনার পলিথিনের স্তর, এগুলো তুলবার জন্য আলাদা ড্রেজার লাগে, সেগুলো আমাদের নেই। তো এই কাজগুলো জাতীয় পর্যায়ে হচ্ছে।
আগের দুর্গন্ধযুক্ত ময়লা জমে থাকা খাল এখন তুলনামূলকভাবে পরিষ্কার, কমেছে দুর্গন্ধ।
আগে ছিল যে নোংরা, আগে ছিল নোংরা, এই যে খাল ভর্তি ছিল, খালের মধ্যে পলিথিন ছিল, এই মাটি ভরা ছিল। এখন তো আর মনে করেন কোনো মাটি ভরা নেই। এখন মনে করেন সব কিছু সুন্দর মতন একবারে এই মাথার তো ধরে করে আইছে, এই যে চোদ্দ নম্বর তো করে আইছে, একবার এই পর্যন্ত করে দিচ্ছে।
দখলদাররা তো আছেই, আরও অনেক নোংরা ছিল, ময়লা আবর্জনা, মশা মাছি, দুর্গন্ধ ছিলই।
এখন কি করেছে ওরা?
কিছুদিন আগে পরিষ্কার করছে, ময়লা আবর্জনা পরিষ্কার করছে, কিন্তু ওই দখলদারি সরাইতে পারে নাই।
এলাকাবাসী শুরুতে কিছুটা স্বস্তি পেলেও এখন আবার কিছু জায়গায় দেখা দিচ্ছে আগের সেই চিত্র।
সিটি কর্পোরেশনে না হলে কয়েকবার আমি ফোন দিয়ে বলছি যে পালিনে মাটি খালে বস্তা আছে, এটা অবজেকশন দেন। হ্যাঁ কয় বড় স্যারের ফোন দাও, আরে ফোন দাও, দরকার আছে নি, আমাকে থাকা আছে
আচ্ছা, মানে বিল্ডিং যে হচ্ছে, বিল্ডিং এর যে পাইলিং এর মাটিগুলো আছে, মাটিগুলাই খালে ফেলা হচ্ছে।
সব খালে পড়ে। হ্যাঁ, এই কারণে খালটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, কতবার কতদিন পর পর এসে এই খাল পরিষ্কার করতেছে?
এই খালে এই আমার মনে হয় আমার অনেক বছর পর দেখলাম এবার পরিচয় করে গেছে ইয়া দিয়া ডেকু দিয়া।
আবার ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, আবার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
মানে আপনারা কি চান এই এলাকার মানুষ?
এই এলাকার পালিনের মাটি খালে না বললে হয়, পালিনের মাটি খালে বললে আর খাল ষাট ফিট আছে, ষাট ফিট ঠিক থাকে।
প্লাস্টিক। যদিও বাস্তবতা কঠিন, খালের আশেপাশে দখলদারিত্ব বন্ধ করা যায়নি সেই অর্থে। একসময় ষাট ফুট প্রশস্ত খালের অনেক জায়গা এখনও মাত্র দশ ফুট। স্রোতে হারিয়ে ফেলেছে নিজের পথ।
খাল এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা পুরোটাই মানে বেশিরভাগ দখল করে ফেলেছে। খাল মূলত থাকবে তিরিশ ফিট, তিরিশ ফিটের উপরে থাকার কথা। এখানে খাল আছে মানে দশ ফিটও নাই, দশ ফিট বা পনেরো ফিট আছে এরকম।
সব দখল করে ফেলছে।
হ্যাঁ, সব দখল আছে, যার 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 জোর আছে সে দখল করছে।
আচ্ছা, আপনারা এলাকাবাসী কেউ কিছু বলেন নাই?
দরকার কি, কার ঠেকা পড়ছে যা করে সরকার যদি না করে আমার মতো পাবলিক যা করা দরকার আছে।
এখন দুই সাইডের দখলদারগুলো যদি সরানো যেত তাহলে অনেক সুবিধা হতো আর কি, পরিষ্কার হতো, ময়লা পানিটা যেতে পারতো।
অন্তর্বর্তীকালীন সরকার অন্তত উনিশটি খাল ও চারটি নদী পুনরুদ্ধারের চেষ্টায় নেমেছে, যার মাধ্যমে এক নেটওয়ার্কে খাল ও নদীগুলো প্রাণ ফিরিয়ে আনার কাজ চলছে। প্রথম পর্যায়ে ছয়টি খাল বাউনিয়া, কাকরাইল, রূপনগর, বেগুনবাড়ি, মান্ডা, কালুনগর সহ কড়াইল লেক কাজের আওতায় এসেছিল। তবে এই সিঁড়িগুলো শুধুই শুরু। পরের দফায় মোট উনিশটি খাল এবং চারটি নদী বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা, বালু নদী পরিষ্কার ও দখলমুক্ত করার উদ্যোগ। এই প্রকল্প নিয়ে আমরা কথা বলেছি নগর পরিকল্পনাবিদ আদিল মোহাম্মদ খানের সঙ্গে। তিনি বলেন, ব্লু নেটওয়ার্কের ধারণা একটি আধুনিক ও টেকসই নগরের জন্য গুরুত্বপূর্ণ।
ঢাকার যে ব্লু নেটওয়ার্ক, এটা কিন্তু প্রাকৃতিকভাবে এই নেটওয়ার্কটা ছিল এবং কালের বিবর্তে আমরা নগরায়ন এবং যে ধ্বংসাত্মক নগরায়ন যদি বলি, সেটার কারণেই কিন্তু আমরা সব নেটওয়ার্ককে ধ্বংস করে দিয়েছি। কোথাও আমরা পুরোপুরি খালটাকে মেরে ফেলে ভরাট করেছি, কোথাও আবার খালকে বক্স কালভার্টের নাম দিয়ে সেটাকে আমরা মাটির নিচে চাপা দিয়েছি। অথচ আমাদের এই শহরে ষাট সত্তরটা খাল ছিল। তো এখন এই ব্লু নেটওয়ার্কটা তো এই শহরের প্রাকৃতিকভাবে যে নেটওয়ার্ক ছিল, এটা ছাড়া আসলে শহরের জলাবদ্ধতার কোনো ধরনের সমাধান সম্ভব না। এই জন্য ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপে কিন্তু এই ব্লু নেটওয়ার্কটাকে ফিরিয়ে আনার কথা বলা হয়েছে এবং এই কারণেই আমাদের যে কোনো পরিকল্পনাতে ব্লু নেটওয়ার্কটাকে ফিরিয়ে আনার পরিকল্পনাটা সিটি কর্পোরেশন এবং উন্নয়ন কর্তৃপক্ষের প্রাধিকারে থাকা প্রয়োজন।
পরিকল্পনাবিদরা বলছেন, শুধু খনন নয়, খালের সীমানা নির্ধারণ, দখলমুক্ত ও নিয়মিত তদারকি ছাড়া এই উদ্যোগ টেকসই হবে না।
অতীতেও কিন্তু খাল উদ্ধারের অনেক প্রকল্প হয়েছে, অনেক সময় আমরা দেখেছি এক্সকেভেটর দিয়ে খালের ময়লা সরিয়ে আবার বলা হয়েছে খালটা আবার প্রবাহ ফিরেছে, কিন্তু সেই খালগুলোতে কিন্তু আবার ময়লা আবর্জনা এবং দখলদারিত্ব ফেরত এসেছে। সুশাসন না থাকলে আসলে খাল উদ্ধার টেকসই হয় না, কেননা খালের পাশে কিন্তু ময়লা যে ফেলছে এটা কিন্তু নাগরিকরাই ফেলে, আবার নাগরিকদের কেউ কি কিন্তু বড় বেপরোয়াভাবে কিন্তু দখলে উৎসাহিত হয়। তাহলে আমরা নাগরিকদেরকে কি এই খালকে, যে তাদের এলাকার খাল, তাদের নিজেদের খাল, এই ওনারশিপে কি নিতে পেরেছি? এটা বড় একটা প্রশ্ন। কেননা নাগরিকদের সাথে কিন্তু সম্পৃক্ত করে খাল উদ্ধার প্রকল্প কিন্তু আগেও নেওয়া হয়নি, এখনও যে অনেক বেশি সম্পৃক্ততা বেড়েছে এমন না। তো তাহলে সেই সম্পৃক্ততাকে নিশ্চিত করাটা খুব জরুরি। নাগরিকরা যখন বলবে আমার খাল, এই খালের আমরা এই খালটাকে আমরা কমিউনিটি মিলে রক্ষা করব, তখন কিন্তু সরকারের চাপটাও কমে যায়। খাল উদ্ধারকে আমরা সবসময় সাধুবাদ জানাই, কেননা খাল উদ্ধার ছাড়া ঢাকায় শুধুমাত্র ড্রেনের নালা বড় করে দিয়ে ঢাকা শহরে জলাবদ্ধতার সমস্যার সমাধান হবে না। আর খালগুলো শুধু পানি ধারণের জন্য না, খালগুলোর পাশে বায়োডাইভার্সিটি আছে, গ্রিন আছে, এবং আমরা এই যে নেচারকে প্রিজার্ভেশনের যেই এসডিজির যেই আহ্বান, সেই আহ্বানটাকে যদি আমরা মানতে চাই তাহলে খালগুলোকে তার ফর্মে ফেরত আনতেই হবে।
ব্লু নেটওয়ার্কের এই খালগুলো এখন পরীক্ষামূলক সফলতা পেলেও তার স্থায়িত্ব নির্ভর করছে শহর ব্যবস্থাপনার ধারাবাহিকতা, রাজনৈতিক সদিচ্ছার উপর। যদিও সুযোগ সন্ধানীরা ওত পেতে বসে আছে।
কেউ কেউ করছে খাল দখলও। ব্লু নেটওয়ার্ক বাস্তবায়নের দায়িত্বটা বেশি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। আমরা কথা বলেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের সাথে। তিনি জানান, আমরা ধাপে ধাপে খাল খননের কাজ চালাচ্ছি। ভবিষ্যৎ প্রশাসনও যেন এই কাজ ধরে রাখে, এটাই প্রত্যাশা তার।
ঢাকার ভিতরে স্বাধীনতার পরেও প্রায় তিনশো কিলোমিটারের উপরে খাল নেটওয়ার্ক ছিল, ইন্টারকানেক্টিভ খালগুলো যদি আমরা ক্যালকুলেট করি। এরপর সেটা তো অনেকগুলো প্রায় একশো কিলোমিটার, প্রায় একশো থেকে দেড়শো কিলোমিটার খাল নাই হয়ে গিয়েছে। সুতরাং এগুলো আমরা ধারাবাহিকভাবে উদ্ধার করব। বাট ইমিডিয়েটলি আমরা যেটা গত চার মাসে করেছি সেটা হচ্ছে এই আমরা ছাব্বিশ কিলোমিটার খালকে আসলে মানে কেটে এটার প্রবাহ ঠিক করার জন্য প্রাথমিক প্ল্যান করেছিলাম, কিন্তু সেটা আমরা দুই সিটি কর্পোরেশন মিলিয়ে এটা আমরা একশো বাইশ কিলোমিটার খাল এক্সকেভেট করে আমরা এটা রেডি করেছি। এর মধ্যে দুটো পুরো তো হারিয়ে যাওয়া নদীও আছে। তো স্বাভাবিকভাবে এটা একটি বড় কাজ আমরা করেছি, যার ফলশ্রুতিতে ঢাকাতে এবার অনেক বৃষ্টিপাত হয়েছে, রেকর্ড বৃষ্টিপাত হয়েছে, চুয়ান্ন বছরের রেকর্ড বৃষ্টিপাত। তো তারপরেও ঢাকায় বড় আকারের জলাবদ্ধতা কিন্তু হয় নাই।
তবে বলছেন, স্থানীয় পর্যায়ে সচেতনতা এবং টেকসই রক্ষণাবেক্ষণ এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এখন প্রবাহটা আছে, কিন্তু বিভিন্ন জায়গায় কিছু প্রতিবন্ধকতাও আছে। সেটা কোথায়? সেটা হচ্ছে যে ঢাকা যখন আমরা আটাশির বন্যার পরে প্ল্যান করা হয়েছিল ঢাকাকে শুকনো করা হবে, তো শুকনো করতে গিয়ে ঢাকার চারপাশে স্পেশালি উত্তর, দক্ষিণ এবং পশ্চিম পাশ যদি আমরা বলি, তাহলে এটা উত্তরা, পুরো মিরপুর, দিয়াবাড়ি থেকে শুরু করে হাজারীবাগ হয়ে একদম পুরন ঢাকা হয়ে বুড়িগঙ্গা পর্যন্ত এই পুরোটাকে আমরা সরকার তৎকালীন সময় নাইনটি ওয়ান নে বেড়িবাঁধ প্রকল্প করে এই অঞ্চলের যে খালগুলো আছে সেই খালগুলোর সাথে নদীর সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। এখন এই খালগুলোর পানি সুইচ গেটের মাধ্যমে এবং কোথাও কোথাও পাম্পিং করে বৃষ্টির পানিগুলোকে নদীতে ফেলা হচ্ছে। তো ভবিষ্যতে যদি কখনো আমরা আবার কিংবা যারা আসবেন কিংবা নীতি নির্ধারণের জায়গায় যারা আছেন তারা যদি মনে করেন যে এখনও যদি মনে করেন যে নদীর সাথেই কানেকশনগুলো আমরা আবার তৈরি করতে পারবো, তো সেই জন্য ঢাকার ভিতরের অংশে আমরা অলরেডি এক্সকেভেট করে রেডি করে রেখেছি। তা আমরা চাইলেই এই রেগুলেটর বলা হয় এগুলাকে, এই রেগুলেটরগুলো যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে নদীর সাথে অনেক জায়গাতেই এই ব্লু নেটওয়ার্কের মাধ্যমে কানেক্টিভিটি করা সম্ভব, এবং এই কানেক্টিভিটি হবে নৌ পরিবহনের কানেক্টিভিটি। তো সেটার জন্য আমরা প্রস্তুত করে রেখেছি ঢাকাকে। আরও কিছু কিছু জায়গায় এখনও কাজ চলমান আছে, যেরকম নড়াই নদীর একটা অংশে এখনও কাজ চলমান আছে, জিরানি খালের কাজটি চলমান আছে। এগুলো যদি আরও ভালো আকারে ধারণ করে তাহলে ভবিষ্যতে ঢাকার ভেতরেও একটা ব্লু নেটওয়ার্ক বাস্তবায়ন করা সম্ভব হবে। এগুলো আসলে রেডি করতে সিভিল স্ট্রাকচার করতে, এটার জন্য ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে কিন্তু তিন থেকে চার বছরের বড় প্রকল্প নিতে হবে। এখন যদি একটা ইন্টারিম টাইম আমরা প্রবাহগুলো ঠিক করে গিয়ে রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করতে হয়, তারপরে যারা দায়িত্বে থাকবেন তারা যদি এই নগরকে ভালোবেসে থাকেন এবং নগরের ভালোটা বুঝেন, তাহলে আমরা মনে করি এবং আমরা আশাও করি যে তারা এই কাজগুলো ভবিষ্যতে চালিয়ে নিয়ে যাবেন।
বেসরকারি তথ্য মতে ঢাকার শতাধিক খাল ছিল, সেগুলো বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরগ ও বালু নদীর সঙ্গে সংযুক্ত ছিল, যার বেশিরভাগই এখন যেন শুধুই স্মৃতির পাতায়। দায় এড়াতে পারে না বিগত সরকার আর প্রশাসন। কার্যকর ভূমিকা রাখতে হবে এই সরকারকেও। তাহলে সমাধান কি? প্রশ্ন অনেক। অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়ার আশাবাদী মানুষ। সরকার গঠনের পর উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান খালগুলো নিয়ে ব্লু নেটওয়ার্ক করার পরিকল্পনার কথা জানান গণমাধ্যমে।
এই খালগুলোকে আমরা এখন ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রকল্পের আলাপ আলোচনা চলছে, সেখানে আমরা ঢাকার কয়টা নদী এবং এই খালগুলোকে একটা ব্লু নেটওয়ার্কের মধ্যে এনে এখানে শিল্প দূষণ কমানো, পয়ঃবর্জ্যের দূষণ কমানো, এগুলো করব। এগুলো আপনারা বোঝেন যে এগুলো আসলে এক দেড় বছরের কাজ না। আপনি চুয়ান্ন বছরে যে আবর্জনাটা সৃষ্টি করেছেন সেটা আপনি এক দেড় বছরে পারবেন না। তবে আমরা কম্প্রিহেন্সিভ অ্যাকশন প্ল্যানটা করছি। আমরা চেষ্টা করব খাল, অন্তত ঢাকার তুরাগ নদী এবং অন্যান্য খালগুলোর ক্ষেত্রে পর্যাপ্ত বরাদ্দ যেন থাকে, যাতে পরবর্তী সরকারও এই কাজটা করতে পারে সেটা নিশ্চিত করতে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যতটুকু খাল খনন করছি, দেখা যাচ্ছে দু তিন মাসের মধ্যেই আবার আশেপাশের বাসা থেকে পয়ঃবর্জ্য এসে ওইটা ভরে যাচ্ছে। ফলে এই পয়ঃবর্জ্যের বিষয়টা অ্যাড্রেস না করা পর্যন্ত কিন্তু খালগুলোকে আমরা দূষণমুক্ত করতে পারবো না। তেমনি নদীগুলোকে আপনি দেখেন, আপনি আপনারা কত বছর যাবৎ দেখছেন যে শ্যামপুরের কয়েকটা ডাইং ফ্যাক্টরি তাদের সমস্ত বর্জ্য বুড়িগঙ্গায় ফেলছে। এইটার তো একটা শেষ হতে হবে, এটা তো এভাবে চলতে পারে না।
শুধু সরকার কিংবা প্রশাসন নয়, সচেতন হতে হবে সবাইকে। চব্বিশের জুলাই বিপ্লবের মতোই এগিয়ে আসতে হবে তরুণদেরকেও।
আজ আমরা ফিরিয়ে আনতে চাই সেই হারানো প্রবাহ, কিন্তু শুধু সরকারের প্রকল্প দিয়ে কি বদলে যাবে সব? যদি আমরা ময়লা ফেলি, দখল করি, উদাসীন থাকি, তবে নেটওয়ার্ক নয়, শহরটাই হেরে যাবে। এই শহরের রং ফিরবে তখনই যখন নীতি নির্ধারক, প্রশাসন আর আমরা সাধারণ নাগরিকরাও নিজেদের অংশ ভাবব এই লড়াইয়ে। আপনি, আমি, আমরা সবাই মিলে যদি একটু সচেতন হই, তাহলে হয়তো একদিন ঢাকার বুকে বইবে সেই পুরনো জলধারা। প্রিয় দর্শক, আপনাদের আশেপাশে ঘটে যাওয়া পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়।
Keno Biborno at Gmail dot com অথবা ফোন করুন শূন্য এক তিন এক সাত সাত শূন্য আট আট চার দুই।
মনে রাখতে হবে, এই নদী, প্রকৃতি, পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই প্রাণ প্রকৃতি বাঁচানোর এই উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।